FISH DIVINE CENTRE চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রেখে।
ল্যাকটেল বেলুন মলি কোয়ালিটিটা দেখুন শুধু বন্ধুরা, black lactail balloon molly, red balloon molly আর ইয়েলো বেলুন মলি। সাইজটা দেখুন, মাছের কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, দেখে মন খুশ হয়ে যাবে। এবং সুন্দর সুন্দর গাপ্পি, দশ টাকা করে পিস। গাপ্পিগুলো কোয়ালিটি দেখুন। এরকম গাপ্পি নিতে হলে অবশ্যই অঙ্কুরহাটি আসতে হবে। অস্কার কত করে দাদা? একশো টাকা পিস। কালারগুলো দেখুন, সব ভালো ভালো সাইজের আছে, একশো টাকা করে পিস। বেলুন মলিগুলো শুধু সাইজ দেখুন বন্ধুরা, বড় বড় একদম সাইজের বেলুন মলি। এই রকম সাইজের বেলুন মলি পেতে হলে অবশ্যই অঙ্কুরহাটি আসতে হবে। দাদা কত করে বেলুন মলিটা? তিরিশ টাকা করে পিস। শুধু সাইজটা দেখুন, দেখে মন খুশ হয়ে যাবে। সুন্দর সুন্দর জেব্রা আছে। দাদা জেব্রাটা কত করে? কত করে? দেড় টাকা করে দাম আছে। আপনারা অনেক কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। টিম্বল সাইজগুলো দেখুন, এত বড় বড় মাছ অঙ্কুরহাটিতে মাত্র চার টাকা করে পেয়ে যাবেন, মাত্র চার টাকা করে, এত বড় বড় মাছ। দেখুন মাছের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর।
নাম্বার নিয়ে যাও, মাছ লাগলে অর্ডার।
তা এটা কত করে?
ওই টাইগারটা সেভেন্টি ফাইভ করে বিক্রি করছি।
সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা করে দাম আছে। সাইজগুলো কোয়ালিটি দেখুন, খুব ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো সাইজের মাছ আছে। শুধু টাইগারটা দেখুন, সাইজ কোয়ালিটি টাইগারটা দেখুন। তা কত করে টাইগারটা?
টাইগারটা সাত টাকা দেবে।
সাত টাকা করে পিস।
মাছটা দেখুন কত বড় মাছ। কত করে এটা? হ্যাঁ দাদা, প্যাকেট দুশো টাকা মাত্র। এত বড় বড় মাছ অঙ্কুরহাটিতে, টোটাল দুশো টাকা। উইডোগুলোর শুধু সাইজ দেখুন বন্ধুরা। তা কত করে উইডোটা?
ভাই ওইটা কত রে? ওইটা পাঁচ টাকা।
পাঁচ টাকা করে পিস উইডো। কত করে দাদা?
গাপ্পিটা আপনার তিরিশ টাকা পেয়ার পড়বে, মেল ফিমেল আছে, দশ পেয়ার আছে,
হোয়াইট ট্যাক্সিডো মেল ফিমেল আছে, তিরিশ টাকা করে পেয়ার পড়বে,
এটা পাঁচ পেয়ার আছে।
তিরিশ টাকা করে পেয়ার পড়বে।